আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেককে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও টপিকস হলো Facebook ads আমরা সহজেই কিভাবে শিখতে পারি এবং Facebook ads রান করে কিভাবে আমরা বেনিফিটেড হতে পারি। তাই নয়টি ধাপে Facebook ads শেখার পদ্ধতি। কথা না বেরিয়ে চলুন আমরা Facebook অ্যাডসে চলে যাই। নয়টি ধাপের প্রথম ধাপ হলো আন্ডারস্ট্যান্ডিং Facebook ads, Facebook বিজ্ঞাপন বোঝা। হ্যাঁ, আমরা প্রত্যেকেই জানি যে Facebook এ বিজ্ঞাপন দেওয়ার যে প্রসেসটা, দেওয়ার যে ধরন, দেওয়ার যে সিস্টেম, দেওয়ার যে কিছু কৌশল, সেইগুলা সম্বন্ধে বেস্ট আইডিয়া ক্রিয়েট করা। নেক্সট, দ্বিতীয় ধাপে Facebook business manager. Facebook business manager আমরা এটা সবার Facebook এ বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট ছাড়া Facebook দেওয়া যায় না। ফেসবুক বিজনেস ম্যানেজারের মাধ্যমে Facebook ads রান করা হয়, এ সম্বন্ধে ধারণা নেওয়া। Number three, step tracking Facebook pixel and conversion A P I. Tracking set up করতে হবে, ফেসবুক পিক্সেল এবং রূপান্তর এপিআই প্রক্রিয়াটা সেট করে নিতে হবে। সেটা যারা Facebook ads রান করি আমরা, তারা প্রত্যেকেই জানি যে পিক্সেল, ফেসবুক পিক্সেলটা এবং কনভার্সন এপিআইটা কি। Number four, Facebook audience and remarketing, Facebook দর্শক এবং পুনঃবিপণন। ফেসবুকের Facebook এর দর্শক এবং রিমার্কেটিং মানে পুনরায় মার্কেটিং করার জন্য আর কি, পুনরায় বিপণন করার প্রসেস। আমরা সেগুলি ধারাবাহিকভাবে দেখব। প্রতিটা খুঁটিনাটি বিষয় আমরা পর্যালোচনা করে ইনশাল্লাহ ভালোভাবে শিখব। Number five, Facebook ads. আসলে ফেসবুক ads টা কি সেই বিষয়টা এখানে বলা হয়েছে। Number six, Facebook ads for e commerce. Number seven, Facebook ads sales funnel. Number eight, Facebook ads optimizing reporting measure R O I. আমরা জানি R O I return on investment. R O I থেকে আমরা বুঝতে পারি যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট, ফেসবুক বিজ্ঞাপন অপটিমাইজ করা, রিপোর্ট করা এবং রিটার্ন অন ইনভেস্টমেন্ট পরিমাপ করা। Number nine, earning scope with your data driven Facebook marketing skill. আপনার ডেটা চালিত ফেসবুক মার্কেটিং দক্ষতার মাধ্যমে আয়ের সুযোগ। এই প্রতিটি বিষয় আমরা খুঁটিনাটি সুন্দরভাবে দেখব। এই নয়টি ধাপে আমরা ফেসবুক ads রপ্ত করব। প্রথম ধাপ আন্ডারস্ট্যান্ডিং ফেসবুক ads, ফেসবুক বিজ্ঞাপন বোঝা। সেটা কিভাবে? এখানে আমরা কয়েকটি ধাপ অনুসরণ করে শিখব। Number one, understanding Facebook ads, Facebook বিজ্ঞাপন বোঝা। সেটা কিভাবে? প্রথমে আসি আমরা ইন্ট্রোডাক্টিং ফেসবুক ads, ফেসবুক ads এর মৌলিক ধারণা সম্পর্কে জানুন। ফেসবুক ads এর মৌলিক ধারণা সম্পর্কে জানুন। ফেসবুক ads টা কি, সেটা কিভাবে কাজ করে, সেটা আসলেও কিভাবে অপটিমাইজ করা হয়, হ্যাঁ, এই সকল বিষয়গুলো নিয়ে ইন্ট্রোডাক্টিং ads, ইন্ট্রোডাক্টিং ফেসবুক ads কে বোঝায় আর কি। How Facebook auction work, Facebook এ ads নিলাম প্রক্রিয়া সম্পর্কে শিখুন। এখানে ফেসবুক অ্যাকশন ওয়ার্কস, এই ফেসবুক অ্যাকশন ওয়ার্কসটাকে আমরা যদি ভাঙি তাহলে এখানে যে সকল বিষয়গুলি আসে, বিট, বিডেন, হ্যাঁ, তারপরে কনভার্সনস, এখানে ফেসবুক অ্যাড দিবেন, আপনি যখন কোনো ফেসবুক অ্যাড দিবেন তখন সেই অ্যাডের সাথে সাথে আরও দশ বারোটা অ্যাডভার্টাইজার সেই অ্যাড দেয়। তখন দেখা যায় ফেসবুক একে অপরের সাথে নিলাম লাগিয়ে দেয়, যে নিলাম জিতবে সেই দ্রুত রিচ করবে। এই নিলাম যে বিষয়টা সবচেয়ে বেশি কাজ করে সেটা হচ্ছে বাজেট। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ad copy, ad creative, targeting এগুলো তো মুখ্য, তবে বাজেট কেন মুখ্য? আসলে আপনার অ্যাড কপি ভালো, অ্যাড ক্রিয়েট ও টার্গেটিং ভালো, এমন তো আরও অ্যাডভার্টাইজ অ্যাডভার্টাইজারের তো ভালো। সেক্ষেত্রে আপনি অন্য অ্যাডভার্টাইজারের কাছ থেকে কিভাবে এগিয়ে থাকবেন, এটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে বাজেট। আপনার বাজেট যদি কম থাকে তবে আপনি পিছিয়ে থাকবেন। আমাদের একটা ট্রেন্ডিং রয়েছে, তা হলো পাঁচ ডলারের অ্যাড রান করা। এটা আসলে তেমন কাজের না। ফেসবুকে পাঁচ দশ ডলার অ্যাড দেওয়া আর ফেসবুকের সাথে মজা করার সমতুল্য। আপনি মার্কেটিং করে ভালো ফলাফল পেতে চান তবে বাজেট নিয়ে কৃপণতা করবেন না। আর তাই চেষ্টা করবেন কমপক্ষে একশো ডলারের নিচে অ্যাড রান না করার। বিষয়টা এভাবে how Facebook action work, আসলে মূলত বিষয়টা কিভাবে ফেসবুক অ্যাকশন ওয়ার্ক কাজগুলি করে সে সম্বন্ধে আমরা ধারণা নেব। Facebook advertising policy overview, এখানে কিছু নিয়ম কানুন সম্বন্ধে বলা হয়েছে। এই নিয়ম কানুন অর্থাৎ নীতিমালা, ফেসবুকের নীতিমালা পর্যালোচনা করতে হবে। Next, what makes you Facebook page awesome. আপনার ফেসবুককে আকর্ষণীয় করার কৌশল শিখতে হবে। অর্থাৎ আপনার ফেসবুকে আপনার ads টা কিভাবে সুন্দর করে উপস্থাপন করবেন সেই বিষয়টা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আন্ডারস্ট্যান্ডিং ফেসবুক ads এর একটু ধারণা নিলাম। এইভাবে প্রত্যেকটা বিষয়ের উপরে পুঙ্খানুপুঙ্খানু ধারণা নিয়ে আমরা যদি অন গ্রাউন্ডে কাজ করি ইনশাল্লাহ ভালো করতে পারব।
তবে পাশে থাকবেন, পরবর্তী ভিডিওতে ধারাবাহিকভাবে এই নয়টি ধাপ নিয়ে পর্যালোচনা করব ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।